Hello guys, welcome back to our channel A B Vlogs.
তো গাইজ আজকে আমরা যাচ্ছি ঠাকুরনগর মেলায়। তো আমাদের বাড়ির এত কাছে ঠাকুরনগর মেলায়, কিন্তু আমাদের যাওয়া হচ্ছিল না। তো আজকে ফাইনালি আমরা যাচ্ছি ঠাকুরনগর মেলায়। তো ঠাকুরনগর মেলায় গিয়ে আমরা কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ঠাকুরনগর মেলায় গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
Bye bye. তো গাইস শেষমেশ আমরা দৌড়ে ট্রেন ধরেছি, তো দৌড়াতে গিয়ে হাঁপিয়ে গেছি, পুরো দম শেষ। মেলা অবধি পৌঁছাতে পারবো কিনা জানি না।
গাইজ আমরা ফাইনালি চলে এসেছি ঠাকুরনগর। তো মেলাতে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস আজকে অনেকদিন পরে আমাদের দুজনকে দেখো বাচ্চা বাচ্চা লাগছে, মানে একটু বয়সটা কম কম লাগছে, মনে হচ্ছে একেবারে অল্প বয়সী ছেলে মেয়ে দেখো। কারণ আজকে আমরা দুইজনেই টি শার্ট পরে এসেছি, কারণ গরমে অন্য কিছু পরে আসা অসম্ভব ছিল। চলো তোমাদের দেখাই যে রাস্তায় কি কি দোকানপাট বসেছে।
দেখো পুতুল টুতুলগুলো দেখা।
তো দেখো কত সুন্দর সুন্দর পুতুল বসেছে, এগুলো মশারি না? চলো যাওয়া যাক তাহলে।
তো গাইজ সবার মেলা ঘোরা হয়ে গেছে, আমরা এখন মেলা দেখতে যাচ্ছি। আমরা এই করি, সবাই যখন মেলা দেখে বাড়ি আসে তখন আমরা যাই। আর এই রাস্তা
আমরা ফাঁকা মাঠে গোল দিতে বেশি ভালোবাসি।
তো এখনো মেলা পর্যন্ত যায়নি, কে জানে ভিড়টা অনেক হবেই। আর রাস্তাটা কত অন্ধকার।
না আলো আছে তো, কোথাও অন্ধকার।
তো চলো যাওয়া যাক হাঁটতে হাঁটতে মেলা মাঠ পর্যন্ত।
প্লিজ আমরা হেঁটেই যাচ্ছি কিন্তু রাস্তা শেষ হচ্ছে না।
তো গাইজ ও বলছে আর একটুখানি সময় লাগবে, তাই জন্য আমি ভ্যানে করে আসলাম না। তো হাঁটতে হাঁটতে কত দূর চলে এসেছি, তাও মেলার দেখা পেলাম না।
মেলায় চলে এসেছি, ওই তো সামনে মেলা।
হয়তো ফাইনালি মেলার ধারে চলে এসেছি।
এই এই বাড়িটার কথা বলছিলাম আমরা।
তো ফাইনালি আমরা মেলার ধারে পর্যন্ত পৌঁছাতে পেরেছি।
এই বাড়িতে আছে কুকুর। দেখো গাইস কি সুন্দর সুন্দর বেলুন, লাইট লাগানো অবশ্য আবার।
আর মেন কথা কি গাইজ, আমরা এতটা গাড়িতে সবসময় যাওয়া আসা করি, আমাদের হাঁটা অভ্যাস না, কিন্তু হাঁটছি মানে দম নিতে পারছি না, এত কষ্ট হচ্ছে। তোর জন্য সব হয়েছে। তুই বললি কাছেই, আরে বেশিক্ষণ লাগবে না।
হ্যাঁ কি জানি আগে তো কাঁচা লাগতো, এখন মনে হয় মন্দিরটা দূরে সরে গেছে হাঁটতে হাঁটতে।
তো আমরা যখনই আসি আমরা তো স্কুটি নিয়ে আসি না, সেই জন্য। ট্যাটু ট্যাটু তোমার দেবো পিঠের উপর।
হ্যাঁ একটা ট্যাটু করাবো আমি, বিটা ঠিক করিয়ে নেবো।
হ্যাঁ চলো করো।
আমার বিটার যে অবস্থা হয়েছে। হ্যাঁ তো গাইস আমরা ফাইনালি দেখো মেলায় চলে এসেছি হাঁটতে হাঁটতে। তো গাইস আমরা আস্তে আস্তে ঘেমে পুরো স্নান করে গেছি, কারণ এতটা হাঁটার অভ্যেস আমাদের নেই সত্যি কথা বলতে গেলে। কারণ আগে তাও ছিল, এখন একদমই নেই। কারণ এখন যেখানে যাই গাড়ি নিয়ে, তো হেঁটে পাচ্ছি না গাইস।
আমাদের এই দোকানে। এটাই হলো পৌষ পার্বণ পিঠে। এখানকার প্রতি পিঠেতেই পাবেন মায়ের হাতে তৈরি পিঠের স্বাদ।
চলো তোমাদের মেলার ভেতরে নিয়ে গিয়ে দেখাই যে কি কি হয়েছে না হয়েছে।
আমাদের কাছে রয়েছে
আসতেই ট্যাটু গাইস, ভাবছি আরেকটা ট্যাটু করিয়ে নি। কি গো আরেকটা ট্যাটু করাবো আমি? করাই?
তো গাইস দেখো কত সুন্দর সুন্দর দোকান, দোকানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস। হরেক মাল দশ টাকা পনেরো টাকার দোকান গাইস। এই তুমি কোথায় গেলে? এই দেখো গাইস, ও খালি হারিয়ে যাচ্ছে গাইস। তোমার কিছু পছন্দ হচ্ছে?
আমি কিছু নিতে চাই,
এই সানফ্লাওয়ারের মালাটা দেখো, ভালো লাগছে না, পরলে ভালো লাগবে না,
বাট অনেকটা বড়। আমি আমি রোগা মানুষ, আমাকে পরলে অনেক বড় লাগে।
শাড়ির সাথে সুন্দর যাবে ওটা। দেখো গাইস স্প্রিং পটেটো, তোমরা কে কে খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আর কত জোরে বলবো, আমার গলায় এইটুকুই তো আওয়াজ।
গাইস অনেক দোকানপাটি না উঠে গেছে, আমি দেখছি যতটা
হয়তো তো টুপি বিক্রি হচ্ছে।
আমি একটা চয়নের জন্য মেলায় একটা জিনিস কিনবো।
আসতে কি হলো?
আমি সামনে দিয়ে আছি, ছোট তো দেখতে পাই না।
প্রেমী রুমাল মাত্র দশ টাকা, দিলবালে মেহেন্দি মাত্র দশ টাকা, ভেলভেটের গার্ডার তাও মাত্র দশ টাকা, সাইড ক্লিপ, হস্টেল ক্লিপ, কামড়ি ক্লিপ, ক্রোকোডাইল ক্লিপ, নানা ধরনের
ফাঁকা মেলা, তেমন ভিড় নেই।
ক্লিপ মাত্র দশ টাকা।
যে ঠাকুর বাড়ি,
এটা হচ্ছে ঠাকুরনগরের ঠাকুর বাড়ি।
হ্যাঁ
তো এখানে যেদিনকার স্নান হয়, মানে যেদিনকার কি বলো ওটা আমি ঠিক বলতে পারবো না, সেটা সেখানটা দাঁড়ানো যায় না, মানে তোমরা বলতে গেলে সবাই হয়তো জানো, তো এখানে দাঁড়ানো যায় না, এত ভিড় হয়।
তোমরা জানোই,
তো সেদিন আমরা আসতে পারিনি।
কারণ অত ভিড়ের মধ্যে আসলে আমরা দুইজন চেপে যাবো।
আর মেন কথা ডিউটি ছিল সেদিনকার।
হ্যাঁ এটাও ঠিক। গাইস তো দেখো ফুল গাছ দেখে পাগল হয়ে গেছে।
তিরিশ টাকা করে না, তিরিশ টাকা করে।
হ্যাঁ
এই দেখো ঠাকুরবাড়ির মন্দির। তো এইখানটায় যখন স্নানের সময় এত ভিড় হয়, এত ভিড় হয় বলে বোঝাতে পারবো না, অনেক ভিড় হয়। যারা যারা ঠাকুরনগর এসছো তারা হয়তো জানো। তো চলো প্রণাম করে আসি। তো এই দেখো ঠাকুরবাড়ির, তো চলো তোমরাও প্রণাম করে নাও। আর ওই যে ও দাঁড়িয়ে আছে, ও না জুতো খুলে আর জুতো পরতে পারে না, তাই জন্য আর আসেনি, ওখান থেকেই প্রণাম করে নিয়েছে। আর দেখো এখান থেকে তোমাদের মেলাটা দেখাই কত সুন্দর। দেখো চারিপাশটা ভিড় আর ভিড়, মানে এত সুন্দর তোমাদের এখান থেকে দেখাই। দেখো চলো চলো প্রণাম করে নিয়ে আমি আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস দেখো এইগুলো সব এক একটা রাইড। আমার জন্য একটাও রাইড পারফেক্ট না গাইস। আমার জন্য ওই বাচ্চাগুলো ঘুরছে দেখো, ওইটা একদম পারফেক্ট। আমি এটাতেই ঠিক আছি। দেখো আজকেও ভালোই ভিড় আছে। তো গাইস আমরা এখন ফার্স্টে খাবো ফুচকা। দেখো দাদা আলুটা মাখছে, এখনো আলুটা রেডি হয়নি। দেখো ফুচকাটা দেখে অনেক টেস্টি লাগছে। তোমরা যদি কেউ মেলায় আসো এই দাদাটার কাছ থেকে ফুচকা খেও। গাইস এবার আমরা গোলা খাচ্ছি। অনেক খোঁজাখুঁজি করার পর একটা গোলার দোকান আমি পেয়েছি। গোলা হচ্ছে একদম আমার ফেভারিট একটা জিনিস, আমাদের দুইজনেরই আমাদের দুইজনেরই ফেভারিট একটা জিনিস গোলা।
অনেক ভালো লাগে।
দেখো কত টেস্টি গাইস। ও গোলা রেডি। এই যে ম্যাঙ্গো, কাঁচা ম্যাঙ্গো যে ফ্লেভারটা, মানে এটা মিক্স করেই নেওয়া হয়েছে, কিন্তু কাঁচা ম্যাঙ্গোটা একটু বেশি দিয়েছি কারণ এটা একদম ফেভারিট ওর আর আমার দুইজনেরই। দেখো দেখেই অনেক টেস্টি লাগছে গাইস। এই দেখো এবার আমরা খাচ্ছি ভুট্টা।
আমার সময় আমার দিয়ে ফটো তুলতে এটা ভুট্টা না ধরে ফটো তুলে নিয়েছে।
না না তোমার মুখ ওঠেনি। তো গাইস দেখো এবার আমরা ভুট্টা খাবো, ভুট্টা।
Two thousand years later.
তো গাইস ওর এত শরীর খারাপ হয়ে গেছে, মানে এত গরম কি বলবো। তো আমরা মেলায় বেশিক্ষণ থাকিনি, ওখান থেকে চলে আসতে। আর ও দেখো শরীর খারাপ লাগছে ওর, তাই জন্য ও চুপ করে শুয়ে আছে। তো যাই হোক গাইস, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো বাড়িতে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হবে।
এবার আমরা এসেছি আমাদের সব থেকে ফেভারিট মোমোর দোকানে। তো দেখো তোমরা দেখো মোমোগুলো গাইস, আজ
নে নে, সব থেকে ভালো লাগে এই দোকানের মোমো, এই যে এর
আমার আর ওর ফেভারিট মোমো।
খাও।
তো গাইস আমাদের এখানকার মোমো ফেভারিট, কারণ এইখানে স্যুপটার জন্য, মোমোর থেকেও স্যুপটা বেশি টেস্টি।
এটা হয়তো দেখে ভালো লাগছে না, বাট এটার ভেতরে অনেক টেস্টি টেস্টি জিনিস দেওয়া আছে।
তো এই দেখো, এটার ভিতরে ভরে ভরে চিকেন আর মাটন দেয়া থাকে।
দেখো
তো এই দেখো চিকেনগুলো দেখো তোমরা শুধু দেখো, মানে পঁয়তাল্লিশ টাকায় যে এত সুন্দর পাঁচ পিস মোমোর সাথে এত সুন্দর স্যুপ পাওয়া যায়, মানে কি আর বলবো, এখনকার দিনে দাঁড়িয়েও এত কম দামে যে দিচ্ছে, কি আর বলবো, অনেক বড় ব্যাপার একটা। তো গাইজ আমরা মেলার থেকে বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে এখন বসে আছি। তো গাইজ তোমরা হয়তো বলবে দিদি তুমি মেলাতে গিয়ে কিছু কেনোনি কেন? সত্যি বলতে আমার না মেলাতে গিয়ে একদম কিছু কিনতে ভালো লাগে না। আর ও সবসময় এটা ওটা সবসময় আমাকে কিনে দিতে চায়। তোমাদের কোনো একদিন আমি ভিডিওতে দেখাবো, কালী পুজোর সময় বা কোনো এক সময় ও তখন ডিউটিতে ছিল। এবার না সেই টাইমে না ও হচ্ছে ওদের, ও যেখানে ডিউটিতে ছিল তার পাশেই না, এক সেকেন্ড, তো তার পাশেই না মেলা হচ্ছিল বারাসাতে। তোমরা জানো বড় হচ্ছে দুর্গা পুজো না কি পুজো হয়, কালী পুজো হয়, কালী পুজো হয় বারাসাতে।
কালী পুজো
তো বারাসাতে হচ্ছে কালী পুজো অনেক বড় করে হয়। তো বারাসাতের ওখানে ও ডিউটিতে ছিল, তখন কি বলবো গাইজ, ও আমার জন্য একটু একটু করে ডিউটির ওখান থেকে যাচ্ছে আর আমার জন্য এত এত গিফট কিনে নিয়ে এসেছে। তোমাদের আমি কোনো একটা ভিডিওতে আমি দেখাবো যে কত জিনিস ও আমার জন্য কিনে নিয়ে এসেছে, তারপরে তোমরা বলবে। আর আমার একদম ভালো লাগে না ফালতু টাকা খরচা করা, আমার একদম পছন্দ না। আর আমার ফালতু জিনিসগুলো কেনা হবে, কিনে যদি আমি ইউজ করতে না পারি, আর আমি সেরকম তো আহামরি কিছু ইউজ করি না, সেজন্য আমার ভালো লাগে না। মেলাতে গিয়ে যেমন সবাই এটা ওটার দিকে চোখ যায়, আমার কোনো দিকে চোখ যায় না, আমার ভালোই লাগে না মেলাতে গিয়ে কিছু কিনতে।
আমার যায় চোখ, আর ও আমাকে টেনে টেনে নিয়ে আসে।
হ্যাঁ, ও আমাকে, তোমাদের আমার কাছে ছোটো ছোটো ভিডিও আছে, আমি কোনো একদিন তোমাদের ভিডিওটা দেবো ওখানে। মেলাতে গিয়ে এটা নেবা ওটা নেবা, আমার একদম কিচ্ছু নিতে ইচ্ছা করে না মেলাতে গিয়ে, আমার কোনো দিকে।
ওই জন্য তো আমি তোমার সাথে গিয়ে কিছু কিনি না, নিজে নিজে গিয়ে কিনে নিই।
আর সেই জন্য আমাকে না কোনো জায়গায় ও নিয়ে যায় না, যখনই ও ফাঁকা কোনো জায়গায় যায় গিয়ে আমাদের এত তো জিনিস নিয়ে, তাই জন্য তোমরা হয়তো বলতে পারো, সেই জন্য আমি আগে থাকতে বলে দিচ্ছি। এই কারণে আমি মেলাতে গিয়ে কিচ্ছু কিনিনি, আমার ভালো লাগে না কিছু কিনতে। আর সবাই ভাববে কি আমি এমনি এমনি বলছি, তুমিও বলো আমি কি এগুলো মিথ্যে বলছি?
তো গাইস ব্যাপারটা হচ্ছে ও একদম ফালতু টাকা খরচ করা পছন্দ করে না। আমি মানে আমি ভাবি যে মেয়েরা আরো এটা চায় ওটা চায়, মানে এটা পছন্দ করে ওটা পছন্দ করে, ওর মানে সেইটুকুও নেই, মানে সেই এই এইটুকু জিনিসও আমার কাছে চায় না, মানে একটা সুতোর ঘুনসি অব্দি আমার কাছে চায় না।
আমার ভালো লাগে না, একটু বেশি বলে ফেলালো গাইস, যাই হোক। তো আজকে
হ্যাঁ গাইস, চাই একটু আমার টাইম, একটু আমার ভালোবাসা, একটু আমার কেয়ার, এইসবই চাই। ও আমাকে চাই, এর বেশি আর কিচ্ছু চায় না।
এটা একদম সত্যি কথা, আমার কিচ্ছু মেলাতে গেলেও নিতে ইচ্ছা করে না, আমার বাইরে গেলেও আমার কিচ্ছু নিতে ইচ্ছা করে না।
তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না?
হুম, জানি না।
তাহলে আমার ঘাড়টা টিপে দেবা, ভীষণ ব্যথা।
কিন্তু আমাকে অনেক ভালোবাসে, তাই না? হুম, জানি। তাহলে আমার ঘাড়টা টিপে দিও, ভীষণ ব্যথা।
পরে ভিডিওটা অফ হয়ে যাক, অফ ক্যামেরায়।
তো গাইস
অফ ক্যামেরায় একটু ভালোবাসে না গাইস, তোমরা তা ভেবো না।
যাই হোক গাইস, আজকের ভিডিওটা এইটুখানি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের বন্ধুদের কাছে আমাদের ভিডিওটা শেয়ার করতে একদম যেন ভুলো না, অবশ্যই শেয়ার করে দিও। আর তোমরা যে এত কম সময় আমাদের এত ভালোবাসা দিয়েছো গাইস, আমরা কখনো ভাবতে পারিনি। আমরা ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম তো এমনিই খুলেছিলাম যে এমনি ছোটো ছোটো ভিডিও ভিডিও ছাড়বো ওখানে। তো আমাদের যে এত কম সময় তোমরা এত ভালোবাসা দিয়ে আমরা কখনো ভাবতে পারি না। আমাদের কাছে এইটুকুও না, আমাদের কাছে অনেক। আমরা যে এত কম সময় এত ভালোবাসা পেয়েছি। তো এইভাবে ভালোবাসতে থেকো গাইস। আর তোমাদেরকে আমরা চেষ্টা করব ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার, কি দেবে তো? আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর তোমরা এইভাবেই পাশে থেকো। গুড নাইট গাইস, আর আজকের ভিডিওটা এইটুখানি।
Bye bye.
Bye bye.